এসপি স্যার দেখতে পাচ্ছেন আপনারা, এই বাসাটির ভিতরে তিনটা লাশ পড়ে আছে।
শাজাহানপুরে মা ও দুই সন্তানের মরদেহ উদ্ধার, সেনা সদস্য স্বামী হেফাজতে। মনোয়ার হোসেনের তথ্য চিত্র ডেস্ক রিপোর্ট। বগুড়ার শাজাহানপুরে মা ও দুই সন্তানের মরদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া, ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। মঙ্গলবার সকাল ৯টার দিকে খলিশাকান্দি গ্রামের একটি বাড়ি থেকে দুই শিশুর গলাকাটা লাশ এবং মায়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহতরা হলেন ২২ বছরের ছাদিয়া খাতুন, তার ৩ বছর বয়সী মেয়ে সাইদা এবং ১ বছরের ছেলে শাহানাল সাইফ। ঘটনার পরেই নিহতদের স্বামী ও সেনা সদস্য সাহাদাত হোসেনকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেয় পুলিশ। ঘটনাটির সময় তিনি পাশের ঘরে ঘুমাচ্ছিলেন বলে প্রাথমিকভাবে দাবি করেছেন। দুপুর ১:৩০ পর্যন্ত লাশ বাড়িতেই ছিল। এ সময় ঘটনাস্থলে ভিড় করেন হাজারো মানুষ। কাজ করছিল পুলিশের বিভিন্ন ইউনিট। তিনজনের মৃত্যুতে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। কী কারণে এই নির্মম হত্যাকাণ্ড তা জানতে তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। শাজাহানপুর থানার ওসি শফিকুল ইসলাম জানান, দুই শিশুর গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। মায়ের লাশ নিচে নামানো অবস্থায় পাওয়া যায়। তদন্ত ছাড়া সঠিক কারণ নিশ্চিত করা যাচ্ছে না। এ বিষয়ে তিনি বলেন,
গলা কাটা অবস্থায় রয়েছে এবং সেই বিছানায় আমরা একটা বডিও উদ্ধার করেছি এবং পাশেই তার মা, জন্মদাত্রী মা, গলায় ওড়না পেঁচানো অবস্থায় শুয়েছিল। তাকে যে তিনি ফাঁস দিয়েছিলেন সেখান থেকে নামানো হয়েছে এবং বিছানায় শুয়ে রাখা হয়েছিল। আসলে এই হত্যাকাণ্ডটি কিভাবে সংঘটিত হলো সেটা এখনো আমাদের কাছে ক্লিয়ার না। আমরা তদন্ত সাপেক্ষে এবং ময়নাতদন্ত রিপোর্ট সাপেক্ষে এ ব্যাপারে আমরা সঠিকভাবে বলতে পারব।
প্রতিবেশীরা জানান, মৃত সাদিয়ার স্বভাব ঝগড়াটে ছিল এবং স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই কলহ লেগে থাকত। তাদের ধারণা, পারিবারিক দ্বন্দ্ব থেকেই এমন মর্মান্তিক ঘটনা ঘটতে পারে। স্বজন ও প্রতিবেশীরা যা বলেন।
স্ত্রী মানুষের কোনো কিছু হতেই পারে, হয় না মেলা হয়। ওই কে খাবা, ওই কে দুটা চলক মারে, ওই কে চল মানুষ ধরে চলক। আমাকে সারা দিন আমাকে দিন দিয়ে দেবো।
হয়নি তো।
আপনার কে হয়? আপনার কে হয়?
আমার ভাসুরের ছেলের বউ।
এটা ঘটনা কখনকার?
এই 10টার সময় এই ঘটনা ঘটেছে। আমি 8টার পরে ওকে রান্না দিয়েছি। যাই দেখি বউ হলাতে দাঁড়িয়ে আছে। আর ওই সলকুনা আমার কত দাদি আমার আম্মুর না কাঁকড়া ভেঙে গেছে। আমি সকালে চলে দেখি যে যাই পাইছে ভাত খেয়ে যা, ভাত খেয়ে যা। আমার আঙ্গের মধ্যে পাইছি দোয়া। আমি কেমনি কেমনি দিয়া
হ্যাঁ, আর ওই ছেলে দুটো, বাচ্চা দুটোর নাম?
একটা নাম হলো সাহালাল সাইফ আর একটা।
হলো সাইফা।
সাহেব। আর এই সোলপলের বাবার নাম কি?
সাদত সৈনিক।
শাহাদত হোসেন, উনি সেনাবাহিনীর সদস্য।
হ্যাঁ, সৈনিক।
আপনাদের এলাকারই তো না?
এক শুনি তো
মানে আসলে কি মনে হচ্ছে যে কেন এই ঘটনা ঘটলো?
বউ রাগ করে এরকম করছে, বউয়ের অতিরিক্ত রাগ। এর আগে বিষ খাচ্ছিল মায়ের বাড়ির যাইও।
শেষ হয়ে যাবো, হামু মর্ম আমার খালি হলে করছিল বলে মিশাই মিশাই আমি কই এমনি রাগ হলে মানুষ মেলা কিছু কয় না, কই উনকে করছিল ওই সেই।
বউয়ের মাথা ডিস্টার্ব আছে, কি দিয়ে করছে তা আমরা জানি না, আমরা ছেলেকে লাশ দেখছি।
আপনারা দেখছেন লাশ দেখছেন, কি অবস্থা? মানে?
আমরা যাই দেখি যে ওই যে ছেলে দরজা ভাঙ্গে ওই পা ধরে আছে বউয়ের, আর দুই ছেলে হচ্ছে খাটের উপর শোয়া। পরে ঢাকে থুসে, ঢাকাও নাই, ছোট ছেলের মুখ বাড়ানো নেই। আর হচ্ছে যে ওই বউ তখন নামে ওই ছেলে ওটি অজ্ঞান হয়ে গেছে। হওয়ার পরে আমরা ছেলে বার করে বাইরে নিয়ে আসছি, নিয়ে আসার পরে তারপরে আর লোকজন সব ছুটে আসছে।
সবার আগে সর্বশেষ সত্য সংবাদ জানতে চলনবিলের সময়ের সাথে থাকুন। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।